নমস্কার বন্ধুরা, এখন বাজে বেলা 11:30। আর দেখো চারদিকে যেন পুরো জ্বলছে, এত তীব্র গরম এর আগে কখনো আমি দেখিনি। তো প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, মানে ঘরেও টেকা যাচ্ছে না, বাইরে তো তাকানোই যাচ্ছে না। আর বাইরে তো রাস্তাঘাটে লোক চলছে কি জানি না। গতকাল আমার হাজব্যান্ড এসে বলছিল একদমই লোকজন চলাচল করছে না। দেখো গাছপালা যেন সব পুড়ে পুড়ে গেছে সমস্ত। এদিকে দেখো এই সুপারি গাছগুলো পাতাগুলো সব হলুদ হয়ে গেছে, এত গরম। আর আমার ছাদ বাগান তো অবস্থা খুবই খারাপ, একদম ঝিমিয়ে গেছে। আর আমি দেখাচ্ছি আমার মুরগি, ছোট্ট ছোট্ট ছানা, এদের এই 27 দিন মতো বয়স হয়েছে। তাই এরা দেখো কিভাবে রেখেছে, এরাও অনেক কষ্টে আছে। দেখো এর ভিতরে রয়েছে মোট 11টা ছানা এনেছিলাম, আমার স্টুডেন্ট দিয়েছিল আমাকে। তো এদেরকে আমি একরকমই খাবার দিচ্ছি, বিশেষ করে গুঁড়ো আর ভাত, ধানের যে গুঁড়ো হয় সে গুঁড়ো আর ভাত দিচ্ছি। তা খেয়ে এরা মোটামুটি ভালোই আছে। আর প্রথম প্রথম কয়েকদিন আমি গ্লুকন-ডির জল দিয়েছিলাম, তারপর দেখি ঠান্ডা লেগে গেছে, তাই জন্য এখন আর গ্লুকন-ডির জল দিই না। মাঝে মধ্যে একটু লেবু জল দিই, আবার বেশিরভাগ এমনি প্লেন জল, আমি অ্যাকোয়াগার্ডের জলও দিই, যাতে করে ওদের এই সময়টা অনেকটা সুস্থ থাকতে পারে। আর এই ঘরের উপরটাতে দেখতে পাচ্ছ, এই তার উপরে চাল রয়েছে, এটা চালের। আর এটা তো আলাদা করে একটা ঘর বানানো ছিল, তার উপরে আমি সমস্ত জিনিসপত্র রেখে দিয়েছি, যাতে করে উপরের গরমটা এরা ধরে রাখে, নিচে যেন না নামতে পারে। তার জন্য দেখো ওরা অনেকটাই কিন্তু ভালো আছে, অতটা হাঁপাচ্ছে না। এখন 11:30 মানে অন্য সময় কিন্তু এই জিনিসপত্রগুলো না দেওয়া থাকলে প্রচণ্ড গরম হয় ঘরটা, কিন্তু এখন ওরা অনেকটাই ভালো আছে। আর খাবার দাবার খুব বেশি খাচ্ছে না, তবে বিকেলবেলা পড়লে ওরা খুব ভালোই খায়। আর সবাই একই তালে বড় হয়ে গেছে, এক মাস এখনও হয়নি, তাও কিন্তু ভালোই বড় হয়েছে। প্রথম কয়েকদিন আমি ম্যাশ দিয়েছিলাম, তারপর এখন কিন্তু আমি গুড় আর ভাত শুধু, অন্য কোনো সবজির খোসা ফোসা কিছুই দিচ্ছি না, কারণ যাতে ওদের পেট না খারাপ হয়। পেট খারাপ হলেই কিন্তু নানান ধরনের রোগ আক্রান্ত হতে পারে। তো সেই কারণেই এই ধরনের খাবার দিচ্ছি। আর এই পুরো ঘরটা এই কিন্তু এই ঘরে ওরা এই যে যেহেতু চালের গরমটা এখানে ওঠে, ওই জন্য ওরা এই ঘরে মোটেই আসে না, মানে ওরা গরম মোটেই সহ্য করে না। আর যেহেতু ছোটোবেলা থেকে ওরা এই ঘরে থেকে অভ্যস্ত, তাই জন্যে এখন এই ঘরেই থাকে, তাতে অনেকটা ওদের সুবিধাও হচ্ছে। কারণ ওই ঘরটাতে প্রচণ্ড গরম আসে, ওর মিডিলে কোনো তো আর এ নেই, তারপরে চালের গরমটা খুব নামে। তো দেখলে বন্ধুরা, আমার মুরগিগুলোকে আমি এইভাবে যত্ন করে রেখেছি। আর খাবার দাবারও এই ঘরে একটাও রাখিনি, কারণ খাবার দাবার থাকলে ওদের জায়গাটা অনেকটা কমে যায়, তাই জন্য খাবার দাবার সব নিচ থেকে খেয়ে এসে ওরা এখানে কিন্তু রেস্ট নিচ্ছে। সবাই একসাথে আছে, কি সুন্দর দেখাচ্ছে দেখো। তাহলে দেখলে আমার মুরগিদেরকে সবাই কেমন আছে এই গরমে। তোমরাও যারা মুরগি পালন করছো, এইভাবে তোমাদের মুরগিদেরকে সুন্দর সুস্থভাবে রাখার চেষ্টা করো বন্ধুরা। তাহলে আজ এই পর্যন্ত রাখছি, সবাই খুব ভালো থেকে, টাটা।